এই যে আপনি জিনিয়াসে ভর্তি করিয়েছিলেন, থ্রি থেকে পড়ছে, থ্রি পড়লো, ফোর পড়লো, এখন ফাইভে পড়ছে, আপনার ছেলের মাঝে আপনি কি কি ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করছেন? আপনি কি মনে করেন জিনিয়াসে থাকলে আপনার ছেলে এভাবেই উত্তরোত্তর সাফল্যের দিকে এগিয়ে যাবে? আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে বহুগুণে গুণান্বিত আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তন্ময় দাস শ্রায়ানের অভিভাবক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ম্যাডাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ছেলের নামটা আপনি আবার বলুন।
আমার ছেলের নাম হচ্ছে তন্ময় দাস শ্রেয়ান, পঞ্চম শ্রেণীতে।
কোন ক্লাসে পড়ে? ওর রেজাল্ট কি এবার?
এইবার হচ্ছে দ্বিতীয় হয়েছে।
ও যে এবার দ্বিতীয় হলো, এটা আপনার অনুভূতি কি?
আমার খুব আনন্দ লাগতেছে, আর ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করি ও সামনে এগিয়ে যাক।
অবশ্যই অবশ্যই। ও যে এই যে ভালো রেজাল্ট করছে, তারপর দেখা যাচ্ছে ও স্পোকেনেও ভালো, আমাদের দেখা যাচ্ছে তার গানের গলাও ভালো। আপনি কি মনে করেন যে কার অবদান সবচেয়ে বেশি, কিংবা কার কার অবদান আছে?
এটাতে আসলে আমারও পরিশ্রম করতে হয়, প্লাস হচ্ছে ও পরিশ্রমী। ও হচ্ছে সব দিক থেকে মনে করেন এগিয়ে থাকতে চায় সব সময়। ও সিলেবাস কখন দিবে, স্কুলে কখন মানে আসবে, কখন স্কুলের পড়া কমপ্লিট করবে, দুপুরবেলায় ও বাসায় গিয়ে মানে খাওয়া দাওয়া করুক আর না করুক আমাকে তাড়া দিতে থাকে সবসময়।
আপনি আপনার ছেলেকে অবদান দিবেন।
আমিও চাই ও সব সময় হচ্ছে পরিশ্রমী হোক, পরিশ্রমী হোক প্লাস হচ্ছে সৎ মানুষ হোক।
ও কোন ক্লাস থেকে জিনিয়াসে পড়ে?
ও ক্লাস থ্রি থেকে, হ্যাঁ।
ক্লাস থ্রি থেকে পড়ে। এই যে আপনি জিনিয়াসে ভর্তি করিয়েছিলেন, থ্রি থেকে পড়ছে, থ্রি পড়লো, ফোর পড়লো, এখন ফাইভে পড়ছে, আপনার ছেলের মাঝে আপনি কি কি ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করছেন?
আমি ও হচ্ছে রুলস এর প্রতি হচ্ছে একটু সিরিয়াস, তারপরে হচ্ছে যে কখন স্কুলে আসবে সে টাইমের প্রতি মানে গুরুত্ব বললেই চলে। সকালবেলা খাবে খাবে কি খাবে না সেই চিন্তা করে না, ঘুম থেকে উঠার সাথে সাথে আগে তাড়াহুড়ো করে আগে রেডি হয়ে কিভাবে স্কুলে আসবে, বই খাতা গুছিয়ে দাও, সব একটু চেক করে দাও, এরকম তাড়া দিতে থাকে আমাকে।
আপনি কি মনে করেন জিনিয়াসে থাকলে আপনার ছেলে এভাবেই উত্তরোত্তর সাফল্যের দিকে এগিয়ে যাবে?
অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।